আমরা কিছু কিছু সবজি গাছ বুনেছি। তো সেই সবজি গাছের হচ্ছে লাউ গাছ বুনেছিলাম, সেই লাউ গাছের হচ্ছে লাউ শাক। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। অবশ্য আমি শাকগুলা কেটে নিয়েছি, আর হচ্ছে কয়েকটা সিম ছিল, সিমগুলো আমি ভেঙে নিয়েছি। আর চিংড়ি মাছ, আর ওইটা হচ্ছে সামুদ্রিক মাছ। এই মাছগুলা দিয়ে হচ্ছে আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। আর রান্না করব হচ্ছে মাছ, ওই মাছটা টমেটো দিয়ে মানে একটু ঝোল ঝোল করব। আর হচ্ছে একটু লাউ রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার মনে হয় কি, প্রত্যেকটা বাড়িতে, যাদের বাড়িতে একটু একটু জায়গা আছে বা যাদের বাসায় ছাদে জায়গা আছে বা বারান্দায় জায়গা আছে, অবশ্যই মানে একটু টবের মধ্যে হলে কারেও অন্তত 2-4টা সবজি গাছ, যেরকম বেগুন গাছ, কাঁচামরিচ গাছ, এগুলো আসলে লাগানোটা উচিত। কারণ দেখা যায় যে নিজের হাতে নিজের একটা সবজি উঠায় খাইলে কি যে একটা তৃপ্তি পাওয়া যায়, ওফ, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। মানে লাউ গাছে ফুল ফুটেছে, মানে ওইটা দেখেই ভালো লাগতেছে। এখন লাউ ধরুক আর না ধরুক সেটা বড় কথা না, মানে লাউ গাছটা পুরা জানালা ছেয়ে গেছে, তারপরে হচ্ছে আপনার ফুল ধরেছে, নতুন নতুন ডোকা বের হচ্ছে, মানে এটা দেখলেই ভালো লাগে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই নিজের একটু জায়গার মধ্যে কিছু বুনে খাওয়াটা উচিত। আর এটা একদম ফ্রেশ হয়, টাটকা হয়, মানে ওরকম ই দেওয়া থাকে না, সার দেওয়া থাকে না, বা কোনো কেমিক্যাল কোনো কিছু দেওয়া হয় না। তো এর জন্য মনে হয় যে আমার কাছে ভালো লাগে বিষয়টা। তো যাই হোক, সেই শাকটা হচ্ছে রান্না করব। আর লাউ ছিল কয়েকদিন হলো, লাউ কি করা হয়, লাউ খাওয়া হয় এই রুই মাছের মাথা দিয়ে, না হইলে বোয়াল মাছের মাথা দিয়ে, মানে অন্যভাবে খাওয়া হয়। অনেক দিন পরে হচ্ছে আজকে চিংড়ি মাছ দিয়ে একটু লাউ রান্না করব। আর এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে মাছটা একটু চচ্চড়ির মতো, মানে হালকা ঝোল ঝোল রেখে গা মাখা গা মাখা ঝোল ঝোল করে রান্না করব, সেইটাই করতেছি। তো যাই হোক, আপনাদের বাসায় আজকে কার কি রান্না হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এরকম আমার মতো মানে নিজেদের সবজির বাগানের থেকে সবজি উঠায় কে কে খান বা কাদের বাসায় কি কি সবজি হয় সেটাও আমাকে একটু কমেন্টে জানাবেন। আর শাকগুলি দেখে অবশ্যই একটু মাশাআল্লাহ বলবেন, কারণ এর আগে আমার অনেকগুলা করলা ধরেছিল গাছে, আমি করলা গাছটা দেখাইছিলাম সবাইকে, তারপরে হচ্ছে করলাগুলা দেখাইছিলাম, আবার হচ্ছে বটবডি ছিল, কিন্তু আনফরচুনেটলি গাছগুলা বেঁচে নাই। পরে হচ্ছে আবার নতুন করে বোনা হয়েছে, এখন হবে কিনা আল্লাহই ভালো জানে।
তবে যাই হোক, যেই দেখেন একটু মাশাআল্লাহ বলবেন, কারণ নজর এটা আমি বিশ্বাস করি, আর মানুষের নজর এটা লাগে। এটা যে কোনো বিষয়ে, একটা মানুষের সম্পর্কে হোক বা একটা জিনিসে হোক বা কোনো একটা শখের জিনিসে হোক বা বাগানে হোক বা মাছের খামারে হোক বা ফলের বাগানে হোক, যাই হোক, মানুষ যদি কোনো একটা কিছুতে বদনজর দেয় বা বদনজরে যদি তাকায়, সেটা নাকি মানে নষ্ট হয়ে যায়। তো আসলে আমি নজরটা খুব বিশ্বাস করি। এর জন্য দেখা যায় যে আমি অনেক সময় অনেক কিছু সামনে নিয়ে আসতে একটু ভয় পাই যে আল্লাহ, মানুষ কোন মানুষের মনে কি আছে বলা তো যায় না, কে দেখবে কে কি বলবে। আবার দেখা যায় যে কিছু কিছু বিষয় আছে আমাদের নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে এরকম হয়, মানে নিজেদের আত্মীয় স্বজন বা নিজেদের পরিচিত অনেক মানুষ আছে, যেরকম দেখা যায় যে একজনের ভালো আর একজন দেখতে পারে না। আর বর্তমান সমাজটাই তো এরকম, মানে কারো ভালো কেউ দেখতে পারে না। তবে যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি একটু উপরে উঠতে নেয়, মানে তাকে উৎসাহ দেবে সেটা না, তাকে আরও কীভাবে টাইনে নিচে নামানো যায়, মানুষ হচ্ছে সবসময় এই চিন্তাটা করে। তবে এই বিষয়গুলো হচ্ছে বাঙালিদের মধ্যে আমি একটু বেশি দেখি, মানে যারা বাংলাদেশি, আমিও বাংলাদেশি, বাট বাঙালিদের মধ্যে হচ্ছে এই স্বভাবটা বেশি। কিন্তু এই যে বিদেশে কেউ কারো পিছনে লাগা নাই, বা কারো বদনাম নিয়ে কেউ ব্যস্ত না, বা কার বাসায় কি হইতেছে এগুলো নিয়ে ব্যস্ত না, কার সাথে কার ঝগড়া, কার সাথে কার মনোমালিন্য, মানে তারা এগুলা নিয়ে আসলে ব্যস্ত না। তারা সবসময় কাজ নিয়ে ব্যস্ত, তারা সবসময় নিজেদেরকে আরও কীভাবে বিল্ড আপ করা যায় সেটা নিয়ে ব্যস্ত। আর আমরা বাঙালিরা কি করি, মানে ও একটু উন্নত করতেছে মানে তার পেছনে লাগি, কিভাবে কি হইলো কি করলো, মানে সবসময় হচ্ছে একজনের পিছনে লাগা থাকা। এটা হচ্ছে আমাদের বাঙালিদের আসলে স্বভাব। আর বিদেশেও এরকম, বিদেশে একজন বাঙালি কখনোই একজন বিদেশির দ্বারা অতটা প্রতারিত হয় না, যতটা প্রতারিত হয় একজন বাঙালি বাংলাদেশিদের কারণে বা বাঙালিদের কাছে। কেউ মানে ওরকমভাবে তাকে যে বিপদ থেকে উদ্ধার করবে করে না, বরং আরও সে সুযোগ পাইলে আর এক বাংলাদেশি বা আর এক বাঙালির মানে বিপদ উদ্ধার করে না, বরং আরও বিপদে ফেলে দেয়। এই হচ্ছে মানুষের বর্তমান বাঙালিদের চরিত্র। আসলে যাই হোক, কারো কথায় কান দেওয়া যাবে না, এটা হচ্ছে বড় কথা। তো আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে, যাদের কাছে আসলে খারাপ লাগতেছে আমি সত্যি সরি, আমাকে মানে আমার কথাগুলোকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আপনাদের কাছে আশা করি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।